সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ করবে সরকার। এই সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আজ একটি পরিপত্র জারি হয়েছে সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। পরিপত্রটির সারমর্ম আপনাদের সাথে সংক্ষেপে আমরা তুলে ধরার চেষ্টা করছি, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাশাপাশি শিক্ষা বিষয়ক তথ্য সহ চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা এখানে বিষয়টি দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের জন্য অনুসরণীয় পদ্ধতি। তো আমরা মূলত পদ্ধতিগুলো আপনাদের সাথে আলোচনা করব। আমরা ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় মূল মূল বিষয়গুলো নিয়ে সেজন্য আলোচনা করছি। প্রযোজ্যতা: অনুসরণীয় এ পদ্ধতি প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট নিয়োগ সুপারিশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। শূন্যপদের চাহিদা প্রেরণ: সর্বশেষ জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা সহকারী প্রধান নিয়োগ সুপারিশের জন্য সংশ্লিষ্ট তিন অধিদপ্তর, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রতি পঞ্জিকা বর্ষে একত্রিশ ডিসেম্বরের মধ্যে ন্যূনতম একবার অথবা সরকার কর্তৃক নির্ধারিত সময়ে শূন্য পদের চাহিদা এনটিআরসিএ এর নিকট প্রেরণ করবেন। অর্থাৎ সুপ্রিয় দর্শক, এখানে আমরা বিষয়টি বুঝতে পারলাম, প্রতি বছরই অর্থাৎ একত্রিশ ডিসেম্বরের মধ্যে অন্তত ন্যূনতম একবার তারা প্রতিষ্ঠান প্রধান এর চাহিদা দিবেন। নিয়োগ সুপারিশের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে মূলত এমপিও নীতিমালা অনুযায়ী যে প্রার্থীর যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং যে অভিজ্ঞতা, সে বিষয়ে ইতিপূর্বে এমপিও নীতিমালায় প্রকাশ করা হয়েছে এবং আমাদের চ্যানেলে সে সংক্রান্ত ভিডিও রয়েছে। আপনি চাইলে আমরা ভিডিও লিঙ্কে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি লিঙ্কে ক্লিক করে সে ভিডিওটি দেখে নিতে পারবেন। প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান সহকারী প্রতিষ্ঠান প্রধান নিয়োগের সুপারিশের জন্য পরীক্ষা গ্রহণ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এর নিয়োগ সুপারিশের জন্য যোগ্য প্রার্থী নির্বাচনের উদ্দেশ্যে কর্তৃপক্ষ প্রাপ্ত শূন্য পদের চাহিদা বিবেচনা করে পরীক্ষা গ্রহণ করবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত স্থানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কর্তৃপক্ষ বলতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কে বোঝাবে।
কর্তৃপক্ষ পরীক্ষার তারিখ, সময় ও স্থান সম্পর্কিত বিস্তারিত সময়সূচি ও প্রয়োজনীয় অন্যান্য তথ্য সংবলিত বিজ্ঞপ্তি বহুল প্রচারিত দুইটি বাংলা জাতীয় দৈনিক এবং একটি ইংরেজি জাতীয় দৈনিক পত্রিকা ও কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইট ও সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করবে। সরকার সংশ্লিষ্ট বিভাগ অথবা অধিদপ্তরের প্রতিনিধি সমন্বয়ে একটি পরীক্ষা গ্রহণ কমিটি গঠন করবে। প্রার্থীদের লিখিত অথবা বাছাই ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ বিষয়টি স্পষ্ট যে লিখিত এবং মৌখিক পরীক্ষা আপনাদের হচ্ছে। লিখিত অথবা বাছাই পরীক্ষায় আশি নম্বর, শিক্ষাগত যোগ্যতা সনদে বারো নম্বর, মৌখিক পরীক্ষায় আট নম্বর থাকবে। লিখিত অথবা বাছাই পরীক্ষার বিষয়বস্তু কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে। লিখিত অথবা বাছাই পরীক্ষার পাঁচ নম্বর হবে মোট নম্বরের অন্যত ফর্টি পার্সেন্ট নম্বর, অর্থাৎ চল্লিশ শতাংশের কম পেলে কেউ উত্তীর্ণ হবেন না। পদভিত্তিক শূন্যপদে সর্বোচ্চ তিন গুণ প্রার্থী সমন্বয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের ফলাফল প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট বিভাগ ও কর্তৃপক্ষের প্রতিনিধি সমন্বয়ে মৌখিক পরীক্ষার বোর্ড গঠন করা হবে। অর্থাৎ যদি মনে করেন একশো একশো জন প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য সুপারিশ করা হয়, সেখানে তিনশো জন প্রার্থী টিকানো হবে মৌখিক পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং পাঁচ নম্বর হবে মোট নম্বরের অন্যূনত চল্লিশ শতাংশ। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে লিখিত অথবা বাছাই শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মৌখিক পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুসারে শূন্য পদের বিপরীতে ওয়ান is to one অনুপাতে পদভিত্তিক একটি তালিকা প্রণয়ন ও প্রকাশ করা হবে। অর্থাৎ এক is to এক অনুপাতে একটি তালিকা প্রকাশ করা হবে, সেটি যে চূড়ান্ত হবে এমন নয়। নিয়োগ সুপারিশ পদ্ধতি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নলিখিত পদ্ধতিতে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। এরপরে আপনার সুপারিশের পালা। অনুচ্ছেদ চার দশমিক এগারো মোতাবেক তালিকা অনুযায়ী উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে নির্ধারিত শূন্য পদের বিপরীতে কর্তৃপক্ষ কর্তৃক অনলাইনে পছন্দক্রমের আবেদন আহ্বান করে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে সর্বোচ্চ পাঁচটি প্রতিষ্ঠান পছন্দক্রম চয়েস লিস্ট প্রদান করতে পারবেন। উক্তরূপ পছন্দ প্রদানের পর কোনো প্রার্থী যদি তার পছন্দ বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে অনলাইন ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত বিকল্প বা আদার অপশনে সম্মতি প্রদান করতে হবে। অর্থাৎ আপনারা যারা এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, আপনারা এই বিষয়টি অবগত আছেন যে এনটিআরসি নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও ইয়েস অপশন ক্লিক করার অপশনটি থাকে। প্রাপ্ত আবেদনসমূহ যাচাই বাছাই পূর্বক প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে পদভিত্তিক প্রতিটি শূন্য পদের বিপরীতে একজন করে প্রার্থীকে নিয়োগ সুপারিশের জন্য নির্বাচন করা হবে। তবে শর্ত থাকে যে নিয়োগ সুপারিশের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রধান অথবা সহকারী প্রধান পদে নির্বাচিত প্রার্থীগণকে কর্তৃপক্ষ কর্তৃক যে কোনো একটি পর্যায়ের জন্য নিয়োগ সুপারিশ বিবেচনা করা হবে।
নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো প্রার্থী যদি শূন্য পদের চাহিদার ভুলের কারণে অথবা প্রাতিষ্ঠানিক অন্যবিধ উদ্ভিদ কারণে যোগদান করতে না পারেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে অগ্রাধিকার ভিত্তিতে প্রার্থীর পছন্দ মেধাক্রম অনুযায়ী পুনর্নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে বাই মিস্টেক হয়ে যায়, তাহলে আপনি পরবর্তীতে সেটি পুনরায় বিবেচনা করে আপনাকে আবার নিয়োগ প্রদান করা হবে। নিয়োগ সুপারিশপত্র ও নিয়োগপত্র প্রদান। নির্বাচিত প্রার্থীকে এনটিআরসিএ নিয়োগ সুপারিশ প্রদানপূর্বক প্রার্থী এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করবে। সে অনুসারে নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে ক্ষেত্রমত প্রতিষ্ঠান প্রধান অথবা দায়িত্বপ্রাপ্ত প্রধান অথবা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা অ্যাডহক কমিটি সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে এক মাসের মধ্যে নিয়োগপত্র প্রদান করবে। পরিপত্রের সাথে সঙ্গতিপূর্ণ বিধি বিধান প্রণয়ন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, শিক্ষা বোর্ড সমূহ প্রধান অথবা সহকারী প্রধান নিয়োগের লক্ষ্যে পরীক্ষা গ্রহণ, প্রার্থী বাছাই ও নিয়োগের বিষয়ে বর্ণিত কোনো বিধিবিধান যদি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা দু হাজার পঁচিশ এই পরিপত্রের সাথে সাংঘর্ষিক হয়, উক্ত বিধিবিধান সংশোধনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা বিভাগ জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। অযোগ্যতা। কোনো প্রার্থী ফৌজদারি মামলায় আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে অথবা বিভাগীয় মামলায় দণ্ডপ্রাপ্ত হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। রেহানা পারভিন সচিব, অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যিনি সচিব রয়েছেন রেহানা পারভিন স্বাক্ষরিত এই পরিপত্রটি আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে আপনি আপনার মতামত তুলে ধরতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।